ये नक्शे सजदा है कशका नहीं है, इसे मीटने में वो मिट जाएंगे खुद। ये नक्शे सजदा है कशका नहीं है। হিন্দু নারীর কপালের সিঁদুর মুছে অভ্যাস হয়ে গেছে, খবরদার কারো সেজদার দাগ মুছতে এসো না। সিঁদুর আর সেজদার দাগ এক জিনিস না। সিঁদুর মুছতে পারবে, সেজদার দাগ মুছতে আসলে যে মুছতে আসবে সে মুছে যাবে।
বেশক
মিটাইতে আসলে মিটে যাবা, ইসে মিট নেমে ও মিট যায়েঙ্গে খুদ। মিটাইতে আসলে মিটে মিটে যাবা। যারাই পৃথিবীতে আলেম ওলামা ইসলাম ধ্বংস করতে আসছিল, আল্লাহ পাক তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
বেশক।
সেজদাওয়ালা আছে আগের জায়গায়। হাকিমুল উম্মত হযরত থানভীর মাথা নিতে পাঠাইছে, মোল্লাগিরি করে বেশি, ভারত ভাঙ্গে পাকিস্তান বানাইতে চায়। হুজুর যাও তো, কিলাররা আসছে। হযরত হাকিমুল উম্মত থানভী রওনা হয়েছেন খানকা থেকে মসজিদের দিকে, তাহাজ্জুদ পড়বেন। হঠাৎ মনের ভিতরে আশরাফ আলী যায়ও না, ওহি তো আসে না, এক আওয়াজ, এলহাম। হযরত থানভী বসে গেছেন, ভাই কেমন? একটু পরে হঠাৎ মিন জানিবিল্লাহ হিম্মত, যে যাও আমি আল্লাহই দেখব।
সুবহানাল্লাহ।
আবার হারিকেন হাতে রওনা। একটু সামনে গেলেই ডাকাতরা বড় বড় ছুরি নেয়া হযরত থানভীর সামনে দাঁড়ায়। এক নজর তাকাইতেই হাত থেকে অস্ত্র পড়ে গেছে। কাঁপতে কাঁপতে কোন রকম জীবন নিয়ে ভাইগা তারা পালায় চলে গেছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
গিয়া বলল, কার মাথা আনতে পাঠাইছেন? তার চেহারা দেখে আমাদেরই তো আতঙ্ক, আমরা আতঙ্কিত হয়ে গেছি। কোথায় অস্ত্র, কোথায় আমরা?
আল্লাহ।
এদের সঙ্গে পাল্লা দিতে আসে, কেউ বুখারী শরীফ পড়ে আসে, কেউ হুজুর হয়ে আসে, কেউ মৌলানা সাহেব হয়ে আসে যে উনিও মৌলানা আমিও মৌলানা। আকাবির দেওবন্দের এলেম এবং আমল এবং তাদের নিয়াবতে রসুলের অবস্থান, উম্মতের দরদ এবং ব্যালেন্সপূর্ণ ফতোয়া এবং মাসআলা মাসাইল, কোনো বাড়াবাড়ি নেই, কোনো কমাকমি নেই। আমার তো হক দরকার, আমার তো আল্লাহকে রাজি খুশি করা দরকার। আমার কোনো দলীয় মাসআলা নাই, আমাদের কোনো গ্রুপের মাসআলা নাই, হক না হক নাই, এটাই করব। আমার শায়েখ ঢালকানগর হযরত মাওলানা শাহ আব্দুল মতিন সাহেব দামাত বারাকাতুহুম শরীয়তে পাকের আজমতের চোটে একদিন জোশের ঠেলায় বললেন, সারা জীবন করাচি হজরতের নাম নেই, আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আক্তার হাকিম আক্তার, আমার শায়েখও যদি সুন্নত শরীয়তের খেলাফ বলে কোনোদিন, সেই শায়েখের কথাও আমি মানব না। বড় কি শায়েখ বড় না শরীয়ত বড়? আবার আপনি আবার আপনি বলেন না যে আমার দৃষ্টিতে তো হজরতের এটা ঠিক হয় নাই। বাবারে, আপনারও একটা দৃষ্টি।
ঠিক না? ওই বেটে বেটে মহিলার মতো, নতুন বিয়ে হয়েছে, গলার থেকে হার ছিঁড়ে গলার কলসির তলায় পড়ে গেছে। এখন হাত এত ছোট, ওই কলসির তলা পর্যন্ত যায় না, দাঁড়ায় দাঁড়ায় কান্দে। শাশুড়ি বলল, কান্দ কেন? বললো, হাতটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ছে। কান্দার কি আছে, পড়লে তো ওটা তলায় আছে। এখন সে বলে, আম্মা তলায় তো থাকার কথা, কিন্তু আপনাকে বাড়ির কলসির তো তলা নাই। তলা নাই না হাত নাই? সুতরাং এই সলিমুদ্দিন কলিমুদ্দিন দারা হাদিস পাস ইফতা পড়ুয়া মুফতি সাহেব হুজুর দাড়ি পাগড়ি জুব্বা আমির, আপনি আবার বললেন না আমার দৃষ্টিতে আমার হজরতের কাজটা ঠিক না। আপনারও একটা দৃষ্টি। হ্যাঁ, যদি হজরত মাওলানা আব্দুল মালিক সাহেব বলেন, শেখুল ইসলাম তকি উসমানী সাহেব বলেন, তাইলে বুঝতে হবে আমি তো বুয়া পীর সাহেবের কাছে গেছি, ওনারা আমার পীর সাহেবকে বলছেন হক না, তাহলে আমি তো ঝামেলায় আছি, বা এই বিষয়টা হক না। ওলামাই দেওবন্দের এক বৈশিষ্ট্য, তারা হক পারাস্ত, হক পাইলে সেটাকে তারা অনুসরণ করেন।